নমস্কার, এই জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গে নবমতম দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে, যেখানে সাধারণ মানুষ সাঁইত্রিশটি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই বিষয়টি নিয়ে এর আগে আমরা নানান রকম আপডেট দেখতে পাচ্ছিলাম, যেখানে বলা হচ্ছিল এই ডেটে বসবে, ওই ডেটে বসবে, কিন্তু এই নিয়ে কোনো রকম অফিসিয়াল আপডেট এতদিন পাওয়া যায়নি। তবে এবারে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হলো কবে থেকে আবারও দুয়ারে সরকার ক্যাম্প বসবে এবং এই ক্যাম্পে সাধারণ মানুষ কোন কোন সুবিধাগুলি পাবেন বা কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, এই সমস্ত বিষয়গুলি। তো এই সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ অবধি কন্টিনিউ করবেন। আর এমনই গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে অফিসিয়াল বিজ্ঞপ্তি বা নোটিশ পাবলিশ করা হয়েছে সেটাই আমরা দেখে নেব। তো দেখুন, এখানে এই বিজ্ঞপ্তি বা এই নোটিশটি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। এখানে ফার্স্ট মেমো নম্বর দেওয়া হয়েছে, এরপর ডেট এখানে বলা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছিল। এখানে বেশ কিছু বলা হচ্ছে, তো এগুলো চাইলে আপনারা একবার পড়ে নেবেন। এখান থেকে পেজটি স্ক্রলিং করলে আমরা দেখতে পাবো কবে থেকে আবারও নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প স্টার্টিং হচ্ছে বা শুরু হচ্ছে। এখানে বলা হচ্ছে ডিটেলস অফ প্রোগ্রামিং, এখানে ফার্স্ট বলা হচ্ছে চব্বিশে জানুয়ারি, অর্থাৎ আগামী চব্বিশে জানুয়ারি থেকে আবারও দুয়ারে সরকার ক্যাম্প বসবে এবং এই ক্যাম্পটি কত তারিখ পর্যন্ত চলবে সেটাও এখানে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারি থেকে এই ক্যাম্পটি চলবে। তো বুঝতেই পারলেন, আগামী চব্বিশ তারিখ থেকে চব্বিশে জানুয়ারি থেকে আবারও দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে এবং সেই ক্যাম্পটি ফার্স্ট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এই ডেটের মধ্যে যারা দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন স্কিমের জন্য আবেদন করবেন সেই সমস্ত স্কিমগুলির যে সার্ভিস সেটা আপনারা পাবেন আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে এই সমস্ত স্কিমের যে বেনিফিট সেটা আপনারা পেয়ে যাবেন। এরপর এখান থেকে পেজটি স্ক্রলিং করলে দেখতে পাবেন যে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন স্কিমগুলির জন্য আপনারা আবেদন করতে পারবেন। এখানে এক নম্বরে বলা হচ্ছে খাদ্যসাথী, অর্থাৎ যারা রেশন কার্ডের কোনো কাজ করতে চাইছেন তারা রেশন কার্ডের কাজ করতে পারবেন। স্বাস্থ্যসাথী কার্ডের কাজ এখান থেকে করা যাবে। ডিসেবিলিটি সার্টিফিকেট, অর্থাৎ কেউ যদি প্রতিবন্ধীর প্রমাণপত্র বানাতে চান সেক্ষেত্রে সেই প্রতিবন্ধীর প্রমাণপত্র বা ডিসেবিলিটি সার্টিফিকেট এখান থেকে বানা যাবে। এসসি এবং এসটি সার্টিফিকেটের জন্য আবেদন করা যাবে। বর্তমানে যেহেতু ওবিসি সার্টিফিকেট নিয়ে কেস চলছে, তাই এই দুয়ারে সরকার ক্যাম্পে ওবিসি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করা যাবে না, শুধুমাত্র এসসি এবং এসটি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন।
তপশিলি বন্ধু স্কিমে যারা আবেদন করতে চাইছেন তারা আবেদন করতে পারবেন। মধ্যশ্রী স্কিমে আবেদন করা যাবে। শিক্ষাশ্রী স্কিমে যারা আবেদন করবেন তারা আবেদন করতে পারবেন। জয় জোহার স্কিমে আবেদন করা যাবে। কন্যাশ্রী প্রকল্পে আবেদন করা যাবে। যারা রূপশ্রী প্রকল্পে আবেদন করবেন তারা আবেদন করতে পারবেন। এছাড়াও যারা মানবিক ভাতা বা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করবেন সেই ভাতার জন্য আবেদন করতে পারবেন। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য এখানে আবেদন করা যাবে। উইডো পেনশন অর্থাৎ যারা বিধবা ভাতার জন্য আবেদন করতে চাইছেন তারা আবেদন করতে পারবেন। ওল্ড এজ পেনশন বা যারা বয়স্ক ভাতার জন্য আবেদন করবেন এখান থেকে কিন্তু আবেদন করা যাবে। কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করা যাবে। এছাড়াও কেসিসি বা কিষাণ ক্রেডিট কার্ড যারা বানাবেন এখান থেকে কিষাণ ক্রেডিট কার্ড বানাতে পারবেন। এছাড়াও এগ্রিকালচার রিলেটেড বেশ কিছু স্কিমের জন্য এখান থেকে আবেদন করা যাবে। যেমন কৃষিকাজে ব্যবহৃত জলসেচের কাজে যে সমস্ত পাইপ ব্যবহার হয় সেই সমস্ত পাইপ যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এখান থেকে আবেদন করলে অর্ধেক দামে সেই সমস্ত পাইপ পেয়ে যাবেন। কৃষিকাজে যে সমস্ত মেশিনারি ব্যবহার হয় সেই সমস্ত মেশিনারি যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এখান থেকে আবেদন করলে অর্ধেক দামে সেই সমস্ত মেশিনারি পেয়ে যাবেন। এরপর নিচে আসলে এখানে দেখতে পাবেন ঐক্যশ্রী স্কিমে আবেদন করতে চাইলে ঐক্যশ্রী স্কিমে আবেদন করতে পারবেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য যারা আবেদন করবেন তারা আবেদন করতে পারবেন। ব্যাংকিং রিলেটেড সার্ভিস অর্থাৎ যারা ব্যাংক রিলেটেড কোনো সার্ভিস অ্যাপ্লিকেশন করবেন, যেমন নতুন অ্যাকাউন্ট খোলা বা অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক, এছাড়াও অন্যান্য কাজ করতে চাইলে সেই সমস্ত কাজগুলি করা যাবে। আধার রিলেটেড সার্ভিস, তবে এই সার্ভিসটি কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। কিছু কিছু দুয়ারে সরকার ক্যাম্পে আধার রিলেটেড সার্ভিস প্রোভাইড করা হয়, তবে ম্যাক্সিমাম যে দুয়ারে সরকার ক্যাম্প সেখানে কিন্তু আধার রিলেটেড সার্ভিস থাকে না, তাই এই সার্ভিসটি আপনারা বাদ দিতে পারেন। এরপর বলা হচ্ছে মিউটেশন অফ এগ্রিকালচারাল ল্যান্ড, অর্থাৎ আপনাদের জমির জন্য যে মিউটেশন সেটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, পাট্টার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়াও বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার জন্য আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন অফ মাইগ্রেন্ট ওয়ার্কার, অর্থাৎ যারা পরিযায়ী শ্রমিক তারা এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। মৎস্যজীবী ক্রেডিট কার্ডের জন্য আবেদন করা যাবে। এছাড়াও যারা ফিশারম্যান তারা এখান থেকে আবেদন করতে পারবেন। কিষাণ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করা যাবে, সেটা আগেই আপনাদেরকে বলেছিলাম। এরপর এখান থেকে পেজটি স্ক্রলিং ডাউন করব। যারা আর্টিস্ট রয়েছে তারা এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। উদ্যম পোর্টাল থেকে নিজেদের নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করা যাবে। যারা সেলফ হেল্প গ্রুপের জন্য আবেদন করবেন তারা নতুন করে সেলফ হেল্প গ্রুপ এখান থেকে তৈরি করতে পারবেন। এছাড়াও ইলেকট্রিক বিল এখান থেকে দেওয়া যাবে। ইলেকট্রিক নতুন কানেকশনের জন্য আবেদন করা যাবে। এছাড়াও লাস্ট যেটা বলা হচ্ছে সাঁইত্রিশ নম্বর অপশনে, সেটা হচ্ছে রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার জন্য এখান থেকে আবেদন করা যাবে।
তো এখানে যে সাঁইত্রিশটি স্কিম দেখা গেল, এই সাঁইত্রিশটি স্কিমের জন্য এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। এই সাঁইত্রিশটি স্কিমের মধ্যে যে স্কিমেই আপনারা আবেদন করুন না কেন তার যে বেনিফিট সেটা এক মাসের মধ্যেই পেয়ে যাবেন। এবারে কথা হচ্ছে আপনাদের নিজস্ব এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে সেটা কিভাবে চেক করবেন। তো আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে গুগল পেজটি খুলে নেবেন, সার্চ বারে টাইপ করবেন D S dot W B dot gov dot in অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেখানে ক্লিক করে সরাসরি এই পেজটিতে চলে আসবেন। এখানে আসার পর ফাইন্ড your camp বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এর উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ এখানে ওপেন হবে। তো এখান থেকে আপকামিং ক্যাম্প এই অপশনটির উপর ক্লিক রাখবেন। এখান থেকে ফার্স্ট আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটাই সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনাদের ব্লক বা লোকাল বডি সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের জিপি বা ওয়ার্ড নম্বর কি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করতে এখানে দেখতে পাবেন আপনাদের গ্রাম পঞ্চায়েত বা আপনাদের এলাকায় কোন কোন ডেটে এবং কোথায় কোথায় আপকামিং দুয়ারে সরকার ক্যাম্পগুলি বসবে। অর্থাৎ আগামী চব্বিশ তারিখ থেকে যে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হবে সেই চব্বিশ তারিখের পর কোন কোন ডেটে এবং কোথায় কোথায় আপনাদের এলাকায় বা আপনাদের গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার ক্যাম্পগুলি বসবে সেই সমস্ত ডিটেলসগুলি এখান থেকে দেখতে পাবেন। তো I hope এই নতুন আপডেটটি আপনাদের কাজে লাগবে। এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন কবে থেকে নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হবে, কোন কোন প্রকল্পগুলির জন্য আবেদন করতে পারবেন এবং আপনাদের গ্রাম পঞ্চায়েত বা আপনাদের নিজস্ব এলাকায় কোথায় কোথায় এবং কবে কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।